হ্যালো এভরিওয়ান, তো সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো welcome back to our new vlog video. তো চলো আজকের দিনটি শুরু করি। তো আজকে কি কি করছি সারাদিন তোমাদের সাথে শেয়ার করি। দেখো, আমি কিন্তু এখন চলে এসেছি রান্নাঘরে। তো আজকে সানডে, আর সানডে মানেই কিন্তু একটা স্পেশাল দিন, ছুটির দিন। তো স্পেশাল মেনু তো থাকবেই সানডেতে, এটা না হলে তো হয় না। স্পেশাল মেনু মানেই কিন্তু আমার কাছে চিকেন, কারণ চিকেন আমি খেতে খুবই ভালোবাসি। আমি প্লাস আমার দিদি, দাদা ভাই সবাই। মা যেহেতু খায় না, তো মার জন্যও থাকছে অন্য রেসিপি। তো আমরা চিকেনের প্রিপারেশন শুরু করছি। চিকেন যেহেতু আমার প্রিয়, তাই চিকেনটা আমি করব। সবাইকে বলেছি, দিদি রান্না করতে চেয়েছিল কিন্তু আমি করতে দেইনি। আমার হাতের চিকেনটাই আমার কাছে ভালো লাগে, তো সেই জন্য আমি করবো। কিন্তু ওরা রেডি করে দিচ্ছে আমাকে সব, দিদি সব রেডি করে দিচ্ছে, মা মার রান্নাটা করে নিল। তো শুরু করি চলো।
প্রথমে পেঁয়াজ এবং তারপর টমেটো কেটে নেব মাংসের জন্য। টমেটো কাটার সময় বীজগুলো সবসময় ফেলে নেই আমরা। তো এরপর টমেটো কাটা সব কিছু কাটা হয়ে গেছিলো, আমি আর একটু বাকি ছিল সব কিছু, কিছু কিছু জিনিস, তো ওগুলো কেটে নিলাম। এরপর আমি রান্নাটা বসিয়ে দিলাম অলরেডি, কারণ অনেক লেট হয়ে গেছিলো, তাই একটু তাড়াহুড়ো তাড়াহুড়ো করে করছিলাম। প্রথমে পেঁয়াজটা ভেজে নিলাম। আমি পেঁয়াজ ভেজে করি আর মশলা সব কিছু মাখিয়ে দিয়ে দিই, কারণ এতেই মাংসর টেস্টটা আমার কাছে বেশি ভালো লাগে। জিরে, হলুদ, লবণ সব কিছু দিয়ে নিলাম, একটু কাঁচা তেলও দিয়ে নিলাম। তারপর আদা, রসুন, অল্প পেঁয়াজের পেস্টটাও দিয়ে নিলাম। এরপর টমেটো আর গোটা রসুন দিয়ে দিলাম। এরপর কড়াইয়ে যে পেঁয়াজটা ভেজে নিয়েছি তার মধ্যে দিয়ে দিলাম মাংসটা। এরপর পিস করা কাঁচা আলুগুলো দিয়ে দিলাম, কারণ আলু না হলে সেদ্ধ হয় না এখানকার। এখানকার আলু একটু অন্যরকম তো, তাই সেদ্ধটা একটু মানে একটু পরে দিলে সেদ্ধটা কম হয়, তাই একসাথেই দিয়ে দিলাম। বাড়িতে হলে তাহলে আলাদাভাবে করতাম, একটু পরেই দিতাম, না হলে গলে যায় আলু। এখানকার আলু সেদ্ধ কম হয়, এই জন্য এই ব্যবস্থা। মাংসটা কিছুক্ষণ কষিয়ে নিলাম, এরপর ঝোলের জল দিয়ে নিলাম। ঝোলের জল দেওয়ার পর আবার কিছুক্ষণ কষিয়ে নেব, এরপর গ্যাসটা নিভিয়ে দেব। লাঞ্চটা কিন্তু দারুণ হয়েছিল সেদিন। এরপর লাঞ্চ করে উঠে একটু ঘুমিয়ে সবার সাথে বেরিয়ে গেছিলাম একটু ঘুরতে। আগে থেকে কিন্তু ঘুরতে যাওয়ার কোনো প্ল্যানই ছিল না, এটা হঠাৎ করেই প্ল্যান আর হঠাৎ করেই বেরিয়ে পড়া। আমরা সবসময় এইরকমই করি। তো রাত 9টার সময় প্ল্যান হলো যে সবাই বেরোবো, তো 9:30টার সময় সবাই রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আর সত্যি কথা বলতে খুবই ভালো লাগে, এমন হঠাৎ করে প্ল্যানের মজাই আলাদা, আর সেটা সাকসেসফুল হলে কারই না ভালো লাগে বলো। এই এরিয়াটা যে দেখছো এটা কিন্তু আমাদের বাড়ির খুবই সামনে, এই মনে করো হাঁটা পথ 1 থেকে 1.5 কিলোমিটার। আমার এই এরিয়াটা ভীষণ পছন্দের, খুব ভালো লাগে দেখতে।
তো রবিবার যেহেতু রামনবমী ছিল, তো রামনবমী উপলক্ষে দেখো কি সুন্দর সাজিয়েছে, ভীষণ ভালো লাগলো আমার এখানকার সাজানোটা। এখানে কিন্তু গাছগুলো দেখতে খুবই ভালো লাগে, কারণ হায়দ্রাবাদে প্রচণ্ড বিল্ডিং, মানে চারিদিকে যেখানেই যাবে সেখানেই শুধু বিল্ডিং আর বিল্ডিং। এই দেখো কথা বলতে বলতে কিন্তু অনেকটা দূর চলে এলাম, আইকিয়ার সামনে চলে এলাম। আইকিয়া কিন্তু একটা বিদেশি ব্র্যান্ড। এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, একদম চয়েসফুল জিনিস, হোম ডেকোরের সব কিছু। যদি একদিন সময় পাই তাহলে আইকিয়ায় নিয়ে যাব তোমাদের, আইকিয়াটা ঘুরে দেখাবো তোমাদের কতটা সুন্দর আইকিয়াটা। এবার আমরা আইকিয়া ছাড়িয়ে ইনঅরবিট মলের দিকে যাচ্ছি। আরেকটি জিনিস বলে রাখি, তোমরা এই যে এই ভিউটি দেখছো, এটা কিন্তু পুরোটাই অফিস এরিয়া। এখানেই আছে প্রচুর হাই রাইজ বিল্ডিং, যেগুলো দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। এখন আমরা ক্রস করছি দুর্গম সেরিভু ব্রিজ। আর এখানের যে সিটি স্কাইলাইনটা দেখছো, এটা কিন্তু ব্রিজ থেকে ভীষণ সুন্দর দেখায়। সেজন্য অনেকেই এখানে গাড়ি দাঁড় করিয়ে কিছুক্ষণ সময় ভিউটা এনজয় করে। তবে এখন গভর্নমেন্ট থেকে গাড়ি ব্রিজের মাঝখানে দাঁড়া করিয়ে ভিউ এনজয় করা বা দেখা বা আড্ডা দেওয়া এটা বন্ধ করে দিয়েছে। এমনি তুমি দাঁড়িয়ে দেখতে পারো, তবে গাড়ি দাঁড় করানোটা কিন্তু ইললিগাল এখানে। তবুও মানুষ আসে, এনজয় করে। এই জায়গাগুলো যে এত সুন্দর লাগছিল না, বিশেষ করে রাত্রে, আর এত লাইট জ্বলে চারিদিকে, বিল্ডিং বিল্ডিং বিল্ডিং, আবার গাছও আছে মাঝে মাঝে। দেখতে না সত্যি খুব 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 ভালো লাগছিল। বিশেষ করে আমি তো এই ফার্স্ট টাইম দেখলাম এই যে এরিয়াটা, খুব সুন্দর লাগলো খুব। এই যে এই রাস্তাটা দিয়ে, এখন যে রাস্তাটা দিয়ে যাচ্ছি আর কি, দেখো কি সুন্দর দেওয়ালের মধ্যে এবং চারিদিকে শুধু ড্রয়িং আর ড্রয়িং, আর তার মধ্যে হলো আবার ফুলের গাছ লাগানো, তো ফুলও ফুটেছে, ভীষণ ভালো লাগছে। আর এখানেই দেখো সামনে আছে খুব famous doctor B R Ambedkar open university. আমি তো এটা জানতামই না, তো দেখে পুরো শকড হয়ে গেছি, ও এখানে এই ইউনিভার্সিটিটা, ভীষণ ভালো লাগলো দেখে। ব্রিজ থেকে নেমে আমরা ইউটার্ন নিয়ে এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। এবারে দেখো আমরা যেদিক দিয়ে যাচ্ছি এই রাস্তাটায় দেখো কি যে সুন্দর অফিসের বিল্ডিংগুলো, দেখলে মনে হয় তাকিয়েই থাকি আর তাকিয়ে থাকি, মানে নজর সরছেই না যেন। এবারে দেখো কথা বলতে বলতে কিন্তু অনেকটা দূর চলে এলাম, প্রায় নীলুফার ক্যাফের সামনে। সামনে যে ব্ল্যাক কালার এই বিল্ডিংটা দেখতে পাচ্ছ, তিনটে লাইট জ্বলছে নিভছে, তো এটাই হলো নীলুফার ক্যাফে। এই নীলুফার ক্যাফে কিন্তু শুরু হয়েছিল 1978-এ, অনেক পুরনো একটা ক্যাফে। আর এখানকার বিখ্যাত হলো চা আর বান মাস্কা, যা তার ঐতিহ্য 1978 থেকে বজিয়ে রেখেছে, যেটা একটি আউটলেটের থেকে এখন হায়দ্রাবাদে প্রায় অনেকগুলো আউটলেট আছে। আজ তো খুব ভালোভাবে দেখাতে পারলাম না, শুধু এর ইতিহাসটা বললাম। যদি কখনো সুযোগ হয় তাহলে তোমাদেরকেও এই নীলুফারে ঘুরিয়ে আনবো।
আর দেখো এই যে যেই রাস্তাগুলো দিয়ে যাচ্ছি পুরোটাই অফিস এরিয়া, মানে চোখ ধাঁধিয়ে যায়, তবুও বিল্ডিং শেষ হয় না। আর এত সুন্দর, এত সুন্দর, মানে অফিসও আছে, আবার কিছু কিছু ফ্ল্যাটও আছে, এত তলা, মানে মাথা ঘুরিয়ে যায় দেখতে দেখতে। আর এবারে দেখো চলে আসলাম হায়দ্রাবাদ ইউনিভার্সিটির রাস্তার সামনে। আর এই যে এই এরিয়াটাই, এই ইউনিভার্সিটির সামনেই কিন্তু কিছুদিন আগে প্রচুর গাছ কাটা হয়েছিল এবং প্রচুর পশু মারা যায় বন ধ্বংসের কারণে, প্রচুর ময়ূর, হরিণ। নিউজটা আমি দেখেছি, খারাপ লেগেছিল আমার। এবারে চলে এসেছি চায়ের দোকানের সামনে, কিন্তু বেশি রাত্রি হওয়ার কারণে কেউই চা খেলাম না, আবার বাড়িতেও ফিরতে হবে এই কারণেই। দেখো পঞ্চাগাট্টুর সামনে এসে পড়লাম, মানে হায়দ্রাবাদের বলতে পারো ফেমাস একটা ধোসার দোকান। এখান থেকে খেয়েছি কয়েকবার, আর যদি পারি তাহলে তোমাদেরও একদিন নিয়ে আসবো। আর এই দেখো কথা বলতে বলতে কিন্তু বাড়ির সামনে একদম চলেই এলাম। আর বাড়ির রাস্তার সামনে এসে দেখি রামনবমীর জন্য শোভাযাত্রা বেরিয়েছে, দেখে তো মনটা ভীষণ খুশি হয়ে গেল। শোভাযাত্রা দেখে বাড়ি চলে আসলাম। ব্লগটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থেকো। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। সবাই ভালো থেকো, ধন্যবাদ।